কেন্দ্রের বিরুদ্ধে ফের পথে তৃণমূল কংগ্রেস। আবাস থেকে একশো দিনের কাজ, বকেয়া বরাদ্দের দাবিতে মহানগরে মহামিছিল। গোলপার্ক থেকে হাজরা পদযাত্রায় ফিরহাদ, বাবুল, দেবাশিসরা। আগে হিসাব দিন, পাল্টা বিজেপির।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই হাজরা মোড় থেকে নিয়ে পার্সাগাছ ময়দান পর্যন্ত মিছিল করেছে। বাইশ তারিখের মিছিলটা ছিল সংহতি, অর্থাৎ আমরা যারা ভারতবর্ষের মানুষ আমরা সবাই এক হয়ে থাকব, সংঘবদ্ধ হয়ে থাকব, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। যারা ভেদাভেদ করতে চাইছেন তাদের প্রতিবাদ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমরা সবাই ভারতবাসী, আমাদের মধ্যে ভেদাভেদ নাই, আমরা সবাই একসাথে থাকি, তাই হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই। এবং মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলেছেন ধর্ম তোমার, ধর্ম আমার, উৎসব সবার। আর আজ আজকে আঠাশ তারিখ আমরা যে মিছিল দক্ষিণ কলকাতা তৃণমূল কংগ্রেসের আমাদের দেবাশিস কুমারের নেতৃত্বে করলাম, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা একটা সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লি সবাই মিলে গেছিলাম। দিল্লিতে গিয়ে আমরা ধর্নায় বসেছিলাম, আমরা কেন্দ্রীয় মন্ত্রীর সাথে দেখা করতে গেছিলাম, সেইখান থেকে আমাদের অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছিল। তারপরেও অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে এখানে অনশনে বসেছিলেন। সেইখান থেকে রাজ্যপাল নিজে দায়িত্ব নিয়ে বলেছিলেন আমি কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলবো, আপনি আপনার এই অনশন তুলে নিন। এবং তার কথা মতন পুজোর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনশন তুলে নিয়েছিল। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রধানমন্ত্রীর সাথে গিয়ে দেখা করেছিলেন। প্রধানমন্ত্রী বলেছিলেন হ্যাঁ, অফিসার অফিসারের কথা বলে আপনাদের যে সমস্যা আছে এর সমাধান করুন। সমস্যা কিছু নেই, আপনি যে স্যাংশনটা দিয়েছেন একশো দিনের, যে গরিব মানুষগুলো কাজ করেছে সেই টাকাটা আপনি দিয়ে দিন, এটাই আমাদের কাছে সমস্যা। তার জন্য আপনার আপনার আপলোড করা রয়েছে, কত মানুষ কাজ করেছে কত মানুষ কাজ করেনি আপলোড করা আছে। তাদের ডাইরেক্টলি টাকাটা দিয়ে দিলে তাদের অ্যাকাউন্টে যাবে, পশ্চিমবঙ্গ সরকারের অ্যাকাউন্টে সেই টাকা আসবে না, সেই টাকা ডাইরেক্টলি যাবে। যেরকম আবাসনের টাকা আপনি যেগুলো স্যাংশন দিয়েছিলেন, তারা বাড়িগুলো ভেঙে দিয়ে সেইখানে তারা ভিতটা তৈরি করে দিয়েছে নিজেদের টাকায়, তারপর তারা জিআইএস এ লোড করে দিয়েছে। আপনি ছবিতে দেখছেন যে যে গরিব মানুষের বাড়িগুলো ভেঙে গেছে, অর্ধেক অবস্থায় হয়ে পড়ে আছে, তার উপরে এখন কালো প্লাস্টিক দিয়ে তারা এই শীতের মধ্যে রয়েছে। এই টাকাগুলো আপনার পিতৃকুলের টাকা নয়, এই টাকাগুলো আমাদের যারা পশ্চিমবঙ্গের মানুষ, আমাদের জিএসটি দেওয়া টাকা, আমাদের ইনকাম ট্যাক্সের দেওয়া টাকা, আমাদের এক্সাইজের দেওয়া টাকা, আমাদের এখান থেকে যে টাকা নিয়ে যান তার একটা অংশ এই স্কিমগুলো আপনি দেবেন, এটাই সেন্ট্রাল গভর্নমেন্টের কর্তব্য। সেই টাকাটুকু আমরা চাইছি। এটাই সংবিধান। একশো দিনের টাকা আপনার ইচ্ছা মতন নয়, এনআরজিএস এর টাকা আপনি ইচ্ছে মতন করতে, এটা সংবিধানের রাইট টু ওয়ার্ক, এবং সেই টাকা আপনাকে দিতে হবে, এটা সংবিধান এই অধিকার ভারতবর্ষের মানুষকে দিয়েছে। বাংলার মানুষের ক্ষেত্রে সেই সংবিধান আপনি অবমাননা করছেন, সেই টাকা আজকে রেখে দিয়েছেন। এইটা আমাদের এই আন্দোলন করতে হবে, তার কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। যদিও বিজেপি গণতন্ত্রে বিশ্বাস করে না, গণতন্ত্রে যদি বিশ্বাস করত তাহলে গণতন্ত্রের স্তম্ভ হলো ইলেকশন কমিশন। সেই ইলেকশন কমিশন তাই সেখানে ছিল যে chief justice, leader of the opposition আর প্রধানমন্ত্রী মিলে ঠিক করতো যে ইলেকশন কমিশন কে করবে। সেখানে হঠাৎ করে অ্যামেন্ড করে হঠাৎ বলল আমি আর আমার এক মন্ত্রী, আমরা দুজন থাকবো, আর একদিকে লিডার অফ the opposition থাকবে, চিফ জাস্টিসকে বাদ দিয়ে দিল। অর্থাৎ আমাদের গণতন্ত্রের স্তম্ভ ইলেকশন কমিশন, সেটাকে পঙ্গু করে দেওয়া হলো। এর প্রতিবাদ নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস করবে।
আর এর পাল্টা সুকান্ত মজুমদার তিনি কি বলছেন শোনাবো।
বকেয়া বকেয়া বলে বেড়াচ্ছেন রাজ্যের মাস্টারমশাইরা, কর্মচারীরা রাস্তার মধ্যে, তারা তো হিসেব দিচ্ছে আমাদের বকেয়া ছত্রিশ পার্সেন্ট। আপনি বকেয়া চাইছেন, আগে নিজের বকেয়াটা মেটান। আগে নিজে বকেয়া না মেটালে আপনি অন্যের কাছ থেকে কোন অধিকারে বকেয়া চান? আপনি হিসেবও দিচ্ছেন না, বলছেন বকেয়া আছে। অথচ যারা হিসেব দিচ্ছে, রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, অশিক্ষক কর্মচারী, ছত্রিশ পার্সেন্টের হিসেব দিচ্ছে, সেটা মেটান আগে, তারপর বকেয়ার কথা বলবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।